আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি professor doctor A K M Fazlul Haque বলছি। আমার চেম্বার থেকে ধানমন্ডি ইডেন মাল্টিকেয়ার হসপিটাল থেকে। এক মাস পরে আমরা ডক্টর ফজলুল হক কলোরেক্টাল হসপিটাল নতুন যেটা হয়েছে সেখানে আমরা চলে যাব। আর আমরা সবসময় আমি এবং ডক্টর আসিফ আলমাস হক একত্রে দুইজনই স্বাধীনভাবে প্র্যাকটিস করি। ডক্টর আসিফ আলমাস হক তেরো বছর যাবৎ আমার সাথে কাজ করে এবং ছয়টা ডিগ্রি করেছে। সেই সমস্ত কিছুর স্বাধীনভাবে প্র্যাকটিস করে, আমিও করি এবং সে আলাদাভাবে করে। আজকে আমাদের সাথে একজন পেশেন্ট আছেন, জনাব কবির মিয়া। ওনার দেশ কোথায়? সুনামগঞ্জ।
সুনামগঞ্জ ছাতকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি, আপনার নাম কি জনাব?
আমার নাম কবির মিয়া।
কবির মিয়া। কি কাজ করেন আপনি?
আমার রেস্টুরেন্ট বিজনেস ছিল
রেস্টুরেন্ট বিজনেস কোথায়?
ছাতকে, ছাতক পৌরসভায়।
ছাতকে। আচ্ছা, আপনার পায়খানা রাস্তায় সমস্যা ছিল, কি কি সমস্যা ছিল একটু বলবেন?
সমস্যা স্যার এটা প্রায় ছয় বছর ধরে, যে বাথরুমে গেলে অনেকটা পায়খানা রাস্তাটা বের হয়ে আসতো, অনেকদিন বের হয়ে আসতো এবং ব্লিডিং হতো প্রচুর, আর রক্ত যেত, রক্ত যেত স্যার।
ছয় বছর ধরে। হ্যাঁ। আচ্ছা, পায়খানা করলে মাংসটা বের হয়ে আসতো। আচ্ছা, রক্ত যেত প্রচুর পরিমাণে। কতদিন পর পর রক্ত যেত?
এটা দুই মাস, এক মাস, দেড় মাস পর পর এরকম হতো।
আচ্ছা আচ্ছা,
তো হলে প্রায় এক সপ্তাহখানেক মতো আমি অসুস্থ থাকতাম প্রচণ্ড, বসা যেত না।
হুম হুম,
তো এর আগে একবার ডাক্তার দেখিয়েছিলাম, তো ওনারা বলছে যে তখন যে অপারেশন করতেই হবে।
জি জি,
যে কিন্তু তো আমি আমার মানে সেরকম কোনো ইয়ে পাই নাই যে কোথায় যাব অপারেশন করবো।
হুম,
শেষ পর্যন্ত আপনার ঠিকানা পাইছি, জানছি, মিডিয়া থেকেও দেখছি, দেখার পর আপনার কাছে আসলাম।
জি জি জি। সম্মানিত দর্শক শ্রোতা, মিস্টার কবির মিয়া, ওনার বাড়ি সুনামগঞ্জ। ওনার যে সমস্যা ছিল, পাঁচ বছর যাবৎ পায়খানা করলে মাংস বেরিয়ে আসতো এবং চাপ দিলে, হাত দিয়ে চাপ দিলে আবার ভিতরে চলে যেত, এছাড়া যেত না।
জি জি জি
আর রক্ত যেত প্রচুর পরিমাণে এবং মাঝে মাঝে গ্যাপ থাকতো, কিছুদিন হয়তো বন্ধ থাকতো, আবার যেত।
জি, গ্যাপ থাকতো, হ্যাঁ, আবার যেত।
যখন যেত তখন কয়দিন একটানা চলতো?
চার পাঁচ দিন
চার পাঁচ দিন একটানা। <clears throat> তীরের বেগে যেত না ফোটায় ফোটায় পড়তাম?
না, ফোটা ফোটা, অনেক সময় তীরের ব্যাগও যেত, বেশিরভাগ সময় তীরের ব্যাগও যেত,
কোনো কোনো সময় তীরের বেগে যেত, তীরের বেগেও যেত কোনো কোনো বেশিরভাগ সময় আবার ফোটা ফোটা পড়তো।
হ্যাঁ, আর ফোটা ফোটাও যেত,
আর মাংসটা যখন হাত দিয়ে চাপ দিয়ে ভিতরে ঢুকে দিতেন তখন আর রক্ত যেত না।
রক্ত যেত না,
কোনো ব্যথা যন্ত্রণা করতো কিনা?
না সামান্য ব্যথা হতো।
আচ্ছা, তো ওনার আমরা কলোনোস্কোপি করি। কলোনোস্কোপি করে আমরা এখানে যেটা পাই সেটা হলো ওনার থার্ড ডিগ্রি হেমোরয়েড ছিল এখানে, যেটা পায়খানা করলে বের হয়ে আসে। আর এখানে পলিপ, রেকটাল পলিপ ছিল এখানে। রেকটাল পলিপ হলো একটা মানে টিউমার, যেটা বিনাইন টিউমার। এইখান থেকে যদি বেশি দিন থাকে এটা এটাতে ক্যান্সারে রূপান্তরিত হয়। তো কোলোনোস্কোপি করার ফলে লাভ হলো এটা যে তার পাইলসও আমরা ধরলাম এবং অ্যাট the same time পলিপগুলোও ধরলাম। পলিপ হলো বিনাইন টিউমার, আর বিনাইন টিউমারটা তিন চার বছর পরে আস্তে আস্তে ক্যান্সারে রূপান্তরিত হয় এবং ক্যান্সারে রূপান্তরিত হলে তখন মাংসের ভিতরে ঢুকে যায়। মাংসের ভিতরে ঢুকে গেলে রক্তের ভিতরে গিয়ে লিভারে যায়, তারপর লাংসে যায় এবং হাড্ডিতে যায়, ব্রেইনে যায়। এতে গেলে তখন মানুষ বাঁচতে পারে না। তো সেই জন্য আমরা যেটা করি সেটা হলো কলোনোস্কোপি করে এই পলিপ ক্যান্সার কিছু আছে কিনা সেটা দেখে নেই এবং পাইলসের কত ডিগ্রি সেটাও দেখে নেই। এরপরে আমরা ওনাকে সিদ্ধান্ত দিলাম যে লেজারের সাহায্যে এবং লঙ্গ মেশিনের সাহায্যে আমরা ইয়ে কর পাইলস অপারেশন করব। এই তো।
জি
তো গত পহেলা এপ্রিল আমরা আপনার অপারেশন করেছি।
এক জি
হ্যাঁ, পহেলা এপ্রিল অপারেশন করার পরে আজকে এক মাস দুই দিন হয়েছে। এখন আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি বেটার।
ভালো আছেন? পায়খানা করলে কোনো মাংস বেরিয়ে আসে?
না না না
বের হয়ে আসে না। কোনো রক্ত যায়? রক্ত যায় না। কোনো কাটার জায়গা, ঘা কিছু আছে মলদ্বারে?
না।
নাই। তো দর্শক শ্রোতা, আপনি দেখেন মাত্র এক মাস দুই দিন হয়েছে, এর মধ্যে ওনার সেই পাঁচ বছরের যত যন্ত্রণা, পায়খানা রাস্তা মাংস বেরিয়ে আসা, তারপরে চাপ দিলে ঢুকিয়ে যাওয়া এবং তীরের মতো রক্ত যাওয়া, সমস্ত কিছু বন্ধ হয়ে গিয়েছে। কোনো মাংস বেরিয়ে আসে না, কোনো রক্ত যায় না এবং এক মাসের মধ্যে উনি হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়েছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং আমরা লেজারের সাহায্যে অ্যানাল ফিশার, পাইলস এবং কিছু কিছু ফিস্টুলা এই অপারেশনগুলো করি। এছাড়া আমরা লঙ্গ অপারেশন মেশিনের সাহায্যেও করি। তো যার যেটা প্রয়োজন সেটাই করি। সব ধরনের মেশিন আমাদের কাছে আছে, পৃথিবীর যত ধরনের মেশিন সব কিছু আমাদের কাছে আসে। যে রোগীর যেটা দিয়ে সবচেয়ে সর্বাধুনিক পদ্ধতিতে ভালো হবে সেই কাজটা আমরা করি। আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন এবং সুস্থ থাকেন এই কামনা করি। বাট আপনারা সময় মতো সমস্যা যদি দেখা দেয়, সময় মতো সবচেয়ে ভালো সার্জন যার অভিজ্ঞতা আছে তাকে দেখাবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।